আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
আমি সবার মতো তাল কানা না, আমি জানি কোন জায়গায় কি রাখে।
আজকে আপনাদের দেখাবো পাঁচ মিশালি কালেকশন, মানে ফিঙ্গার রিং থাকবে, চুড়ি সেট থাকবে, ইয়াররিংস থাকবে, টিকলি থাকবে, মোটামুটি অনেক কালেকশন থাকবে একটি ভিডিওতে।
আরে ভাই 01 77 এটা লাস্ট কইছে না, হ্যাঁ 77 কইছে না, ওইটার নাম্বার 01771। আমি ভাবছি ওই 77 কইছে, হ্যাঁ, প্রথম থেকে গুনছে,
তো এই ভিডিওটিকে মিস করবেন না, একটি ভিডিওতে আপনারা অনেক কালেকশন দেখতে পারবেন।
তার লিগে আমি ওইটাই ফোন দিছি, ওইটাতে ফোন দিছি।
আচ্ছা বাবা, ঠিক আছে। আজকে ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন বেশ কিউট এক সেট বাংলা সেট দেখাচ্ছে। এটা 2.4 সাইজের মধ্যে রয়েছে। যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন। আর একটা সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বেশ সিম্পলের মধ্যে রয়েছে, 2.4 সাইজের মধ্যে রয়েছে। এই সেটটির প্রাইস পড়বে মাত্র 250 টাকা। আর একটা সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা 2.4 সাইজের মধ্যে রয়েছে। এটা কিন্তু প্রাইস অনেক কম, প্রাইস পড়বে মাত্র 320 টাকা। আর একটা সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে 2.4 সাইজের মধ্যে রয়েছে। এটা যা পছন্দ হবে আর ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এই ফুল সেটটির প্রাইস পড়বে মাত্র 620 টাকা। 2.4 সাইজের মধ্যে আরও একটা সেট দেখাচ্ছি। এই সেটটা কিন্তু দুই হাতে ভাগ করে পরতে পারবেন। আর এই সেটটা যা পছন্দ হবে আর ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। বেশ কিউট কিছু চুড়ি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই চুড়িগুলো যার পছন্দ হবে আর ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। মাত্র 550 টাকায় পেয়ে যাবেন এই ফুল সেট চুড়িগুলো। তো এটা কিন্তু চাইলে আপনার দুই হাতেই পরতে পারবেন। তো এটা যার পছন্দ হবে চুড়ি সাইজটি জানাবেন। আর অবশ্যই আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করবেন, কারণ আমরা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ছাড়লে আর্লি শেষ হয়ে যায়। তো পরবর্তীতে লেট করে চাইলে আবার পরবর্তীতে আমরা দিতে পারি না, তাই আগে আগে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আরও একটা সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সেটটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা কিন্তু দুই হাতেই পরতে পারবেন ভাগ করে, সেজন্য থাকছে রিজনেবল প্রাইসও। আর একটা সেট করতে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সেটটা কিন্তু অনেক কিউট এবং অনেক গর্জিয়াস, সে তুলনায় রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। প্রাইস পড়বে মাত্র 700 টাকা। এটা যার পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এখন দেখাচ্ছি কিছু রিজনেবল প্রাইসের মধ্যে রেগুলার ইউজের জন্য ব্রেসলেট। এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। যার যে ডিজাইনটা পছন্দ হবে আর্লি ইনবক্স করবেন এবং অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন। আর কিছু ব্রেসলেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। আর কিছু ব্রেসলেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। ডায়মন্ড কাটের মধ্যে কিছু ফিঙ্গারিং দেখাচ্ছি গ্রিন কালারের মধ্যে, যেগুলো এক একটা ডিজাইন এক এক রকম সুন্দর। তো যার যে ডিজাইনটা পছন্দ হবে আর্লি ইনবক্স করে ফেলবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করবেন। প্রাইস পড়বে পার পিস মাত্র 350 টাকা করে। আরও কিছু ফিঙ্গারিং দেখাচ্ছি, চায়না ফিঙ্গারিং, এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে। আর কিছু ইউনিক প্যাটার্নের ফিঙ্গারিং দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মুলতানি বডির মধ্যে কুন্দনের মধ্যে গ্রিন কালার ফিঙ্গারিং। এই তিনটা দেখতে পাচ্ছেন একটু লাইট কালারের মধ্যে রয়েছে, লাইট গ্রিন, আর এটা হচ্ছে একদম ডার্ক একটা গ্রিন কালার। তো যার যে কালারটা ম্যাচ হবে আউটফিটের সাথে সেই অনুযায়ী পারচেস করবেন। আর যে ডিজাইনটা পছন্দ হবে আর ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে পার পিস মাত্র 200 টাকা করে।
আরও কিছু ঝুমকো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মণিপুরি ঝুমকো স্মল সাইজের মধ্যে রয়েছে। এগুলো যাদের পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে পার পিস মাত্র জোড়া 120 টাকা করে। স্মল সাইজের মধ্যে আরও কিছু মণিপুরি ঝুমকা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো প্রাইস পড়বে এক জোড়া মাত্র 120 টাকা করে। এবারে দেখাচ্ছি বড় সাইজের মণিপুরি ঝুমকোগুলো, দেখতে পাচ্ছেন এগুলো এক কালারের মধ্যে রয়েছে। অনেকেই কিন্তু এক কালার পছন্দ করেন, তারা এইগুলো দেখতে পারেন। দেখেন এখানে কিন্তু sky blue colour, blue colour, baby pink, তারপরে জলপাই কালার, মোটামুটি ইউনিক কিছু কালারের মধ্যে রয়েছে। যারা এই ইউনিক কালার প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে এক জোড়া মাত্র 150 টাকা করে। ব্ল্যাক পলিশের মধ্যে দেখতে পাচ্ছেন বেশ কিউট একটা সীতা দেখাচ্ছি, মাল্টি স্টোনের মধ্যে রয়েছে, মাল্টি কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন সাথে থাকবে কিউট এক জোড়া ইয়ারিংস। এটার প্রাইস পড়বে মাত্র 550 টাকা।
আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ইয়ারিংসের সাথে ম্যাচ করে টিকলিটা দেখাচ্ছি। এই ইয়ারিংসটা কিন্তু অনেক কিউট, তার সাথে পাচ্ছেন এই টিকলিটা। তো এটা যা পছন্দ পারলে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা প্রাইস পড়বে মাত্র 850 টাকা।
তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz BD, shop number 5253, new hope shopping complex, Senpara, Mirpur 10, Dhaka 1216। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01757139481। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের প্রত্যেকটি ভিডিও দেখবেন, তাহলে আমাদের একটি ভিডিওতে অনেক কালেকশন দেখতে পারবেন, প্লাস রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদের প্রয়োজন অনেক অনেক স্টক দেখতে পাবেন।